আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সেই সঙ্গে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। তো যেই বিষয় নিয়ে আপনি কথা শুনতে চান সেই বিষয় নিয়ে আজকের মূল আলোচনা। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটা যদি একটু লম্বাও হয়ে থাকে আপনারা প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবে। তো আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলমান থাকবে। ইতিমধ্যেই কিন্তু যারা আবেদন করে ফেলেছেন বা যারা ভাবছেন আজ এবং কাল অথবা পরশুর মধ্যে যারা আবেদন করে ফেলবেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আবেদন করার পরে আসলে আপনার করণীয় কি হবে, আবেদন করার পরে আসলে আবেদন করার প্রক্রিয়া তো প্রায় শেষের দিকে, অনেকেই হয়তো ফার্স্ট টার্মে আবেদন করে ফেলেছেন, সেকেন্ড টার্ম এখন চলছে, 20 বা 25 তারিখের পরে তার কেউ আবেদন করবেন না, কারণ 30 তারিখের মধ্যে আবেদন পৌঁছাতে হবে। তো এই আবেদন করার পরে সেকেন্ড যে জার্নিটা, সেই জার্নিটা হচ্ছে কিভাবে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, কিভাবে অ্যাডমিট কার্ড আপনি হাতে পাবেন। তো আজকের ভিডিওতে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হলেও প্লিজ আপনারা না টেনে দেখবেন এবং প্রত্যেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সো মনোযোগ সহকারে শোনার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। যদি বুঝতে না পারেন প্রয়োজনে রিভাইজ করে নিতে পারেন। এবং চাকরি সংক্রান্ত যদি বিভিন্ন রকম পরামর্শ আপনাদের প্রয়োজন হয় তাহলে এই মুহূর্তে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেইখানে আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু আমি চাকরির পরামর্শ দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে থাকবো, কারণ আমি আমার আর ভিডিওতে বলেছিলাম যে একটা ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য একটা ফোন কিনবো। তো সেই জন্য আসলে আমি আপনাদের কাছ থেকে পেমেন্ট বা অথবা ডোনেশন নিয়ে থাকছি। যে আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে পেমেন্ট করতে হবে। আমি অনেকেই পরামর্শ দিয়েছি, অনেকেই পেমেন্ট করে দিয়েছেন এবং এখনো কিছু প্রক্রিয়াধীন আছেন বা অনেকে যারা এখন পর্যন্ত দেননি, সো তাদের জন্যই আজকে আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম যে আপনারা যদি আমাকে নেক্সট টাইম কোনো রকম কোনো পেমেন্ট না করেন তাহলে আমি আর আপনাদেরকে কোনো পরামর্শ দেবো না। সো আগে পেমেন্ট পরে কাজ। তো যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলছিলাম যে আপনারা প্রথমে আবেদন করেছেন বা আবেদন পর্ব প্রায় শেষের দিকে, অলরেডি প্রত্যেকটা ইউনিটে আবেদনপত্র জমা হচ্ছে, সেইখান থেকে আবেদনপত্রগুলো বাছাই হচ্ছে। অনেকে ভুল ত্রুটি আবেদন যারা করেছেন সেই সমস্ত আবেদনগুলো বাতিল বলে গণ্য করা হবে এবং যেগুলো সঠিক আছে সেগুলোরই আসলে প্রবেশপত্র পাঠানো হবে। তো প্রবেশপত্র পাঠানোর পরে আপনার প্রবেশপত্র পাঠানোর পরে বা প্রবেশপত্র হাতে পাওয়ার পরে আপনার প্রথম যে চিন্তাটা মাথায় আসবে সেটা হচ্ছে আপনি কিভাবে এবং কবে কোথায় পরীক্ষা দিতে যাবেন। তো কবে কিভাবে পরীক্ষা দিতে যাবেন সেই বিষয় নিয়ে যদি একটু বলি, আপনার পরীক্ষার প্রবেশপত্র যখন হাতে পাবেন ওই প্রবেশপত্রের মধ্যে কিন্তু লেখা থাকবে আপনার পরীক্ষা হবে কোথায় এবং কত তারিখে কখন বা কত সময়। যেদিন পরীক্ষা হবে তার একদিন আগে আপনারা চেষ্টা করবেন যে সেই স্থানে যাওয়ার, সেখানে যে আশেপাশে সেই ক্যান্টনমেন্টের আশেপাশে যদি কোনো হোটেল থাকে সেই হোটেলে এক রাত থাকবেন। অবশ্যই হোটেলে থাকার সময় ম্যানেজারকে বলে নেবেন যে নারী ঘটিত যাতে কোনো সমস্যা না হয়, কারণ বুঝতেই পারবেন যে হোটেলে এখন বর্তমানে নারী ঘটিত সমস্যার কারণে কিন্তু পুলিশে বেশি রেড দেয়। তো এগুলো থেকে একটু সাবধান থাকার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। তো আপনারা যাবেন, একদিন আগে যাবেন, একদিন আগে যাওয়ার পরে ওইখানে অবস্থান করবেন, টুকটাক খোঁজ খবর নেবেন যে কোথায় ক্যান্টনমেন্ট, এবং চেষ্টা করবেন সকাল 9টায় যদি পরীক্ষা থাকে সকাল 8টার মধ্যে কেন্দ্রে উপস্থিত হওয়ার। এইবার সব থেকে বেশি যেটা আপনারা আমাকে প্রশ্ন করেন এবং যে বিষয়টা নিয়ে আপনারা আমাকে অনেক বেশি আসলে SMS করেন, হোয়াটসঅ্যাপে ফোন দেন, সেই বিষয়টা হচ্ছে আপনারা কি প্রশ্ন পড়বেন পরীক্ষার জন্য, বা পরীক্ষার জন্য আপনাদেরকে কি ধরনের প্রস্তুতিমূলক প্রস্তুতি নিতে হবে এবং কোন বইটা আপনারা পড়বেন এই অসামরিকের পরীক্ষার জন্য। তো এইখানে কিন্তু বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকের যে নিয়োগটা হয়েছে এখানে প্রায় 897 জন জনবল নিয়োগ করা হবে ভিন্ন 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 ট্রেডে। যদিও এক এক ট্রেডে অনেকগুলো জনবল একসঙ্গে নিয়োগ করা হবে, কিন্তু সেই সমস্ত ট্রেডের কাজ এবং অন্যান্য ট্রেডের কাজ একটার থেকে একটা ডিফারেন্ট। সো আপনারা কোন বইটা বেশি বেশি করে পড়বেন এই চিন্তা ভাবনা নিয়ে যারা রাত দিন একাকার করে দিচ্ছেন, আপনারা হয়তো টেনশনে রাতে ঘুম পাচ্ছেন না, চোখের নিচে কালি পড়ে যাচ্ছে, তো তাদের জন্য সেই সমস্যার সমাধান করার জন্য আমি আছি। আমার থেকে আপনারা সেই পরামর্শ নিতে পারেন যে আপনারা কোন বিষয়ের উপরে লেখাপড়া করবেন এই পরীক্ষার জন্য এবং পরীক্ষাতে আপনাদের কত মার্কের প্রশ্ন আসতে পারে এবং সেইখানে যে আপনারা কি কি ধরনের প্রশ্ন লিখবেন সেই সমস্ত কিছু পরামর্শ আমি দিব। তবে একটাই শর্ত, অবশ্যই পেমেন্ট করতে হবে বা ডোনেশন দিতে হবে। সেই ডোনেশন দেওয়ার পরে কিন্তু আপনারা মূল সাজেশনটা পাবেন। এবং আপনারা আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটা আমি কিন্তু আগেই বলেছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে। সো সেইখানে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই নক দিবেন, কেউ ফোন দিবেন না দয়া করে। এবং হ্যাঁ, 6টা থেকে 3টার মধ্যে আপনারা আমাকে কেউ ফোন দিবেন না, 3টার পরে ফোন দিবেন, কারণ আমি সেই সময় অফিসে থাকি এবং পরবর্তীতে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য রাত 11টা পর্যন্ত প্রস্তুত থাকি। রাত 11টার পরে আমি কিন্তু সার্ভিস বন্ধ করে দিই। তো আমার ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমি একটু বেশি সিক, তারপরেও আমার মনে হলো যে আর যারা আমার অডিয়েন্স আছে, যারা আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসে, আমি কিন্তু অনেকেই আর যারা আমার ওই শুরু থেকে যারা আমার সঙ্গে আছেন তাদেরকে আমি আসলে চিনি, তারা আমার ভিডিওতে কমেন্ট করে নিয়মিত। তো তাদের অনেকেই আমাকে ভালোবাসা দিয়েছে তারা, এবং আমি চাচ্ছি আপনারাও আমাকে সেই ভালোবাসাটা দেন। আপনারা বেশি করে ডোনেট করেন যাতে আমি একটা ভালো কোয়ালিটি ক্যামেরা মানে সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে পারি। এই যে ভিডিওর কোয়ালিটিটা দেখছেন, এটা এখন যেরকম মানুষের কাছে পৌঁছাচ্ছে, আমি চাচ্ছি যে আরো অনেক মানুষের কাছে পৌঁছাক। তো সেই জন্য অবশ্যই আপনারা আমাকে সাহায্য করবেন। একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন, আমি আপনাদেরকে আরো বেশি সাহায্য করার চেষ্টা করব। বাংলায় একটা প্রবাদ আছে, আপনি যদি আমার জন্য হাঁটু পানিতে নামেন, আমি আপনার জন্য অবশ্যই গলা পানিতেই নামবো। তো আমাকে আপনারা ডোনেশন দিন, আমি আপনাদের সমস্ত রকম পরামর্শ দিব ইনশাল্লাহ, কথা দিচ্ছি। এবং আমার যে পরামর্শগুলো আমি আজ পর্যন্ত যাদের যাদেরকে দিয়েছি, অনেকের কাছ থেকে আমি রিভিউ পেয়েছি যে আমার মতো এত নিখুঁত করে পরামর্শ ওনারা অন্য কোনো ইউটিউবার অথবা অন্য কোনো মানুষের কাছ থেকে পায়নি, যেটা ওনারা আমার থেকে পেয়েছে। এবং ওনারা যে পরিমাণ ডোনেশন দিয়েছে, সেই ডোনেশনটা আমার কাছে সত্যি অনেক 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 বেশি। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো যে কোন বিষয়ে লেখাপড়া করবেন, কোন বিষয়ে প্রশ্ন আসতে পারে, কি কি আপনার সঙ্গে কি কি আচরণ করা হতে পারে পরীক্ষার কেন্দ্রে, তো সেই সমস্ত কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব। তো সেই পরামর্শ নিতে হলে ভাই অবশ্যই কিন্তু আমাকে ডোনেশন দিতে হবে বা পেমেন্ট করতে হবে। এইবার আপনাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করে রাখি যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই লেখার মধ্যে যদি ভুল হয়ে থাকে, অর্থাৎ আবেদনপত্রে যদি ভুল হয়ে থাকে, সেই ক্ষেত্রে করণীয় কি? বা আমি পরীক্ষার জন্য আবেদন করেছি, ব্যাংক ড্রাফট করেছি, ব্যাংক ড্রাফটের নাম্বার লিখতে পারিনি, অথবা আমার ব্যাংক ড্রাফট ছাড়াই আমি পোস্ট করে দিয়েছি চিঠি, আমার কি ফেরত খাম বা পরীক্ষার প্রবেশপত্র আসবে? তো আমি সোজাসুজি ছোট্ট করে ক্লিয়ার করে বলে দিই, যারা লেখালেখিতে ভুল করেছেন, যারা স্থায়ী ঠিকানা দিতে ভুল করেছেন, যারা পরীক্ষার প্রবেশপত্রের জন্য ফেরত খাম যারা পাঠাননি, যারা নাম নাম্বার যারা ভুল লিখেছেন, যাদের সার্টিফিকেটের সমস্যা আছে তারপরও আপনারা আবেদন করেছেন, এই সমস্ত ক্যাটাগরির মানুষ যারা আপনারা আছেন, যারা বিজ্ঞবান মানুষ যারা আছেন, তাদেরকে আমি অনেক আগে থেকেই বলেছিলাম যে এগুলো সাবধান করার জন্য, কিন্তু কেন জানি আপনারা আমার পুরো ভিডিওগুলো দেখেন না এবং যার জন্য এগুলো মিস করেছেন। সো এই জন্য আপনাদেরকে আমি অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ভাই আপনার প্রবেশপত্র আসবে না, আপনার প্রবেশপত্র বাতিল বলে গণ্য করা হবে। আমি এরকম অনেক আবেদনপত্র ইতিমধ্যে দেখেছি যে এগুলা কিন্তু ডাস্টবিনের মধ্যে তাদের জায়গা হয়েছে, অর্থাৎ সেই সমস্ত প্রবেশপত্রগুলো আবেদনপত্রগুলো ত্রুটিযুক্ত ছিল, যার জন্য তার ঠিকানা ডেস্কের মধ্যে না হয়ে ডাস্টবিনের মধ্যে হয়েছে। তো আমি চাচ্ছি যে আমার অডিয়েন্স যারা আছে, যারা আবেদন করবেন আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের আবেদনপত্র যেন ডেস্কের মধ্যে থাকে, ডাস্টবিনে না যায়। তো সেই জন্য কি কি করণীয় করতে হবে আমি আমার বিস্তারিত ভিডিওতে বলেছি, এবং আপনারা যদি আমার সঙ্গে সরাসরি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে চান অবশ্যই পেমেন্টে যোগাযোগ করবেন। আমি আগে পেমেন্ট করবেন, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত সমস্ত কিছু শেয়ার করবো ইনশাল্লাহ, এবং সেই সঙ্গে আপনাদেরকে একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা কোথায় কোথায় যে কি কি কাগজপত্র বা কি কি সনদপত্রগুলো আপনারা কালেকশন করবেন। তো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমার একটু তাড়া আছে, আমি একটু শপিংয়ে যাবো ফ্যামিলিকে নিয়ে, তো বুঝতেই পারছেন যে খুব ঝামেলার মধ্যে আছি। তো যাই হোক, আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।